ভাইরে ভাই, এখন ফেসবুকটা খুললেই শুধু ভাইরাল কেক নিয়ে সমালোচনা। এ ভাই তো প্রথম থেকেই বলে আসছে যে তার স্ত্রী ঘরে এই কেক তৈরি করে। এই হোমমেড কেক খেতে পেরে জনগণ খুবই খুশি। কিন্তু কিছুদিন যাওয়ার পরই লোকটা ভাইরাল যখন হয়ে যায় তখনই মানুষ তার পেছনে লেগে যায়। প্রথমে ভালো বললেও পরে তাকে নিয়ে সমালোচনা শুরু করে দেয়। আমরা যারা সাধারণ পাবলিক আছি, আমরা তারা এতটাই খারাপ যে মানুষকে উপরেও তুলতে পারি, আবার টেনে হিঁচড়ে নিচেও নামাতে পারি। ভাইরাল কেক বিক্রেতা ভাই তো এখানে কেক বিক্রি করতে এসেছিল, এখানে তো সে ভাইরাল হতে আসেনি। তার স্ত্রী খুব সুন্দর কেক বানায়, তো তার কাছেও খেতে ভালো লেগেছে, তো সেও ভাবলো যে মানুষ খেয়েও ভালো রিভিউ দিবে, সবাই পছন্দ করবে, তাই সে এই উদ্যোগটা নিয়ে কাজ করতে চেয়েছিল। কিন্তু তাকে সবাই মিলে এমনভাবে প্রশ্নের শিকার করছে। এখানে যারা যারা কেক খেয়েছে সবাই কিন্তু খেয়ে ভালো বলছে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা তাকে অনেক প্রশ্নের শিকার করছে। তো অনেক ইউটিউবার ভাইরা গিয়েই জনগণের এই প্রশ্নগুলো তাকে করছে যে ভাই, আপনার স্ত্রী এক হাতে এতগুলো কেক কিভাবে তৈরি করে, আপনার কেক এতক্ষণ ভালো থাকে কি করে, আপনার কেকগুলোতে কি আপনি কোনো মেডিসিন ব্যবহার করেন কি না। আবার কেউ কেউ বলছে বাটার স্কচ কেকটার মধ্যে নাকি কোনো বাদাম দিচ্ছে না। তো ভাইরাল বিক্রেতা ভাই কিন্তু প্রথম থেকেই বলে আসছে যে আমার স্ত্রীকে হেল্প করার জন্য আরও দুইজন হেল্পিং হ্যান্ড আছে। কেকগুলোতে সে কোনো প্রকারের মেডিসিন ব্যবহার করে না, তার কেকগুলো বেশি সময় হলে গলে একদম পাতলা হয়ে যায়, সে এটাও বলছে। তারপর যে দোকান থেকে সে এই সব জিনিসগুলো কিনে আনে কেক তৈরি করার জন্য, তো সেই দোকানের কাগজটা পর্যন্ত সে দেখিয়েছে, তবুও জনগণের মনে যে এত প্রশ্ন। তারপর সে বলছে যে আমি এই কেকগুলো তৈরি করার পর এসির মধ্যে রাখা হয় যেন কেকগুলো বেশি সময় ধরে ভালো থাকে। তো আবার অনেকেই বলছে যে আপনি কি কেক বিক্রি করে কি এসি কিনেছেন কি না। তারপর ওই ভাই বলছে যে না, আমার বাচ্চা জন্মের 3 বছর আগে থেকেই আমার ঘরে এসি। তো ভাই ভাইরাল হওয়ার পর থেকে তার 35 থেকে 40টা কেক নাকি প্রতিদিন বিক্রি হয়। তো এখন যেহেতু আরও লোকজন বেশি যাচ্ছে, তো সে প্রতিদিনই 50টা করে কেক নিয়ে আসছে। তো এতগুলো কেকের কথা শুনে সবার তো মাথায় হাত যে এতগুলো কেক একজন মানুষ কিভাবে তৈরি করে, এগুলো কি বেকারির কেক কিনা। তারপর অনেকে গিয়ে খেয়ে দেখছে কেকটা কি শক্ত নাকি স্পঞ্জ। তো সবাই খেয়ে আলহামদুলিল্লাহ ভালোই বলছে, তার কেকের প্রশংসা করছে। তো আমার কাছেও মনে হয়েছে যে তার এই উদ্যোগ থেকে কিন্তু মানুষ অনেক কিছু শিখতে পারবে, একটা নারী উদ্যোক্তা হতে পারবে। তো তার দেখা দেখি কিন্তু অনেক মানুষই এখন কেক বিক্রি করছে তার পাশেই। আর এই জাকির ভাইয়ের কেক যদি ভালোই না হতো তাহলে কিন্তু প্রতিদিন এত মানুষের ভিড় হতো না। মানুষ এই হোমমেড কেক খেয়ে মজা পাচ্ছে, তাই সে বারবার এই ভাইরাল কেকওয়ালা ভাইয়ের দোকানে ছুটে যাচ্ছে।
100%-এর মধ্যে 80% লোক যদি ভালো বলে, 20% লোক খারাপ বলবে, এটাই স্বাভাবিক। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে সে তার স্ত্রীর এই উদ্যোগটাকে যে সফল করতে পেরেছে। এটা দেখে অন্য নারীরাও কিন্তু অনেকটাই উৎসাহিত হয়েছে। আরও 4-5 জন আপাকেই দেখলাম যে তারাও এভাবে কেকের দোকান দিয়ে বসেছে। তারা বলছে যে আমরা ভাইরাল হওয়ার উদ্দেশ্য নয়, আমরা যেহেতু পারি, ভালো কেক বানাতে পারি, তো এই আপু থেকে আমরা খেয়ে উৎসাহিত হয়েছি যে আমরাও এভাবে কাজ করতে পারি। সারাক্ষণ তো ঘরে বসেই থাকবো, বসে না থেকে যদি এভাবে কাজ করি তাহলে তো আমাদেরও ভালো। জীবনে সফল হতে চাইলে কিছু করতে হবে, নারীদেরও কিছু করা উচিত, এটাই জানিয়েছেন এক আপা। এটা একটা খুব ভালো উদ্যোগ আমি মনে করি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন।